তো গাইস, যদি আপনারা নাম্বার পাঞ্চিং মেশিন ইউজ করেন আর এর যে নিডিল খারাপ হয়ে গেছে, তো এই নিডিলকে আপনি কিভাবে চেঞ্জ করবেন আজকের ভিডিওর মধ্যে আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকুন আমার এই ভিডিও প্রথম থেকে লাস্ট পর্যন্ত। আমার নাম ইন্তে আর আপনারা দেখছেন Metal বাংলা। আসুন বন্ধুরা, আজকে ভিডিও শুরু করা যায়। মেশিনের নিডিল খুলবার আগে সবথেকে আগে এর যে এয়ার প্রেসার হয়, এইখান থেকে এর এয়ার প্রেসার অফ করে দেবেন, নাহলে কী হবে, নিডিল খুলবার পরে এইখান থেকে প্রেসার বের হবে। তো আমরা এখানে প্রেসার বন্ধ করে দিয়েছি। এবার চাবির হেল্পে এর যে নিডিল আছে ওটাকে খুলে নেবেন। খুব সহজভাবে এটা খুলে যাবে। যদি আপনাদের কাছে ওয়াইস থাকে তো ওয়াইসের মধ্যে এইভাবে নিডিলকে লেগে আর টাইট করে দেবেন। ওয়াইস যদি না থাকে তো আপনাকে প্লাস দিয়ে চেপে ধরতে হবে খুব মজবুতির সাথে। আর এর উপরে একটা রাবার লাগানো আছে, আর কি এইভাবে সিল লাগানো আছে, এই সিলকে বার করতে হবে। এই সিল বার করবার পরেই আপনি নিডিল চেঞ্জ করতে পারবেন, না হলে চেঞ্জ করতে পারবেন না। তো হালকা করে এটাকে উপরের দিকে চেকে রাখবেন আর রেখে কোনো পাতলা পেঁচকাস বা কোনো পাতলা জিনিস দিয়ে এর যে সিল লাগানো আছে আর কি রাবার লাগানো আছে এটাকে বের করে নেবেন। খুব সহজভাবে এটা বেরিয়ে যাবে। যখন এটা বের হয়ে যাবে আবার ওয়াইস থেকে খুলে দেবেন আর খুলে এর যে নিডিল আছে হালকা করে নিচের দিকে প্রেস করবেন তো এটা বেরিয়ে যাবে। তো এর মধ্যে এই রকম নিডিল লাগানো থাকে, তো এটা টাইম টু টাইম আমাদের চেঞ্জ করতে হয়, এটা খারাপ হয়ে গেছে। তো আমরা এটাকে নিডিল আর স্প্রিং দুটোই বার করে রেখে দেবো। যে নতুন নিডিল আছে ওর সাথে স্প্রিংও পাওয়া যায় আর নিডিলও পাওয়া যায়। তো এইভাবে আপনি স্প্রিংকে নিডিলের মধ্যে ফিট করে দেবেন আর ফিট করে এইখানে যদি কোনো রকমের ক্যাচড়া থাকে ওই ক্যাচড়া পরিষ্কার করে আর এর মধ্যে যেইভাবে আপনি নিডিল খুলেছিলেন ওইভাবে আপনাকে ফিট করে দিতে হবে। তো আমরা এখানে ক্যাচড়া কুচড়া ছিল এটা পরিষ্কার করে আর এইভাবে ফিট করে দিয়েছি যেইভাবে আগে ছিল। তো দেখুন প্রেস করলে এইভাবে প্রেস হবে। আবার আপনার আবার আপনাকে ওয়াইসের মধ্যে টাইট করে দিতে হবে। আর ওয়াইসের মধ্যে টাইট করবার পরে যে রাবার বের করেছিলেন আর কি এর যে সিল বের করেছিলেন এই সিলকে আপনাকে লেগে দিতে হবে। হালকা করে এরকম তুলে রাখবেন, তুলে রেখে আর এর যে সিল আছে খুব সহজভাবে ফিট হয়ে যাবে। দেখুন আমার এইখানে এর যে সিল ফিট হয়ে গেছে। এবার আমরা কি করব, ওয়াইস থেকে খুলে আর মেশিনের মধ্যে যেরকম খুলেছিলাম ওই রকম আবার ফের টাইট করে দেবো। তো দেখুন আমার এইখানে খুব মজবুতির সাথে টাইট হয়ে গেছে। এবার এর যে প্রেসার আমরা বন্ধ করেছিলাম ওই প্রেসার খুলে দেবো। খুলে দেওয়ার পরে আমাদের মেশিন রেডি হয়ে গেছে কাজ করবার জন্যে। তো বন্ধুরা, আশা করব আমার এই ভিডিও আপনাদের খুব ভালো লাগলো। তো আরও এরকম ভিডিও দেখবার জন্যে আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন।